বিচার করেছে, সুবিচার করেছে, এটাই চাইছিলাম ফাঁসি হয়।
আর চার বছর থেকে যন্ত্রণা।
বৈষম্য করে বিচার হয় না, আয়নাঘরে রেখে বিচার করা উচিত।
আওয়ামী শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তাকে এবং জুলাই আন্দোলনে রামপুরার হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ।
মাত্র মানে নিউজটা আমরা পেয়েছি, তো আপনারা দেখুন আসলে ঘটনা কি। আসলে আমরা বেশি কথা না বলে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। চলুন।
আওয়ামী শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তাকে এবং জুলাই আন্দোলনে রামপুরার হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালতের কার্যক্রমকে সহায়তা করায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয় দাবি করে পনেরো সেনা কর্মকর্তার আইনজীবী সরোয়ার হোসেন। জিয়া মাহমুদের রিপোর্ট জানাচ্ছেন শাকিবুর রহমান।
সকাল সাতটার কিছু পরে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বিশেষ প্রিজন ভ্যানে গুম ও খুনের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়। আওয়ামী লীগের শাসন আমলে সংঘটিত গুম ও বিচার বহির্ভূত হত্যার দুই মামলার তেরো সেনা কর্মকর্তাকে এবং জুলাই আন্দোলনে রামপুরায় আঠাশ জনকে হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক।
তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল। আসামিকে হাজির করা হয়েছিল, তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে। পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে বিশে নভেম্বর।
আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতের কার্যক্রমকে সহায়তা করায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান চিফ প্রসিকিউটর।
বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন।
অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবী জানান, আইনের প্রতি সম্মান দেখিয়ে বিচারের মুখোমুখি হয়েছেন।
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
তবে তাদের বিরুদ্ধে করা অভিযোগ সঠিক নয়।
আইনের কাছে যারা স্বেচ্ছা আত্মসমর্পণ করে, এইটি তার মনোবল আছে যে সে কোনো অন্যায় করেনি। আর যারা সত্যিকার অন্যায় করেছে তারা দেখেন, এখানে একজন জেনারেল কবির নামে একজন পালিয়ে গেছে, এর আগে জেনারেল আকবর পালিয়ে গেছে, তারেক সিদ্দিকী পালিয়ে গেছে, মুজিব পালিয়ে গেছে, তারা তো পালায় নাই। একজন সুনাগরিক হিসাবে, মোরওভার সেনাবাহিনী অফিসার হিসেবে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা নিজেরাই আত্মসমর্পণ করেছে। এটা প্রক্রিয়াগত কারণে প্রক্রিয়াগত কারণে তাদেরকে দেখানো হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে, আসলে তারা গ্রেপ্তার হয়নি।
সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনায় কিছুটা হলেও সান্ত্বনা পাচ্ছেন গুমের শিকার ভুক্তভোগীরা। দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে যারা ফ্যাসিস্টদের পক্ষ হয়ে এভাবে গুম খুনে জড়িত ছিল তাদেরকে যাতে এখানে আনতে পারছি, সেজন্য thanks to the government.
এটা আমাদের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং যারা গুম থেকে ফিরে আসেনি তাদের নিখোঁজ, তাদের কণ্ঠ হয়ে আজকে আমরা কণ্ঠ হয়ে বলছি এবং তাদের নিখোঁজ চোখের ভাষাকে আমরা বিশ্ব দরবারে তুলে ধরে বলতে চাই যে তাদের বিচার একদিন হবেই হবে এবং ন্যায় বিচার যেন হয়।
তারা যদি গ্রেফতার করা অবস্থায় ক্যান্টনমেন্ট ভিতরে অবস্থান করে কোনোভাবে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেন, সেটা খুবই আতঙ্কজনক বিষয় হবে।
গুমের শিকার ভুক্তভোগী তিনটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ মোট আসামি চৌত্রিশ জন। এদের নামে গত আট অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করে বাইশ অক্টোবর হাজির হতে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিও দেখতে পেয়েছেন। তবে অবশ্যই এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখুন, ওইটা দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতে সংক্ষেপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
গ্রেপ্তারের ব্যাপারে, বিচারদের সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। ল অব the land এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটা রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সেই রাষ্ট্রের জুডিশিয়ারি কতটা স্মুথলি ফাংশন করে। সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, যেটা জাতি স্মরণ করে। একইভাবে এই যে বিচার প্রক্রিয়া, গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছেন, এটাও আমরা এই আজকের এই সময়ে আমরা উল্লেখ করতে চাই। এই পর্যন্ত আজকের আমাদের বক্তব্য ছিল। ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। তারা এখনো যেহেতু আজকে আইনজীবীরা হাজির হয়ে তাদের পক্ষে ওকালতনামায় স্বাক্ষরের অনুমতি নিয়েছেন, তারা বলেছেন জামিনের আবেদন করতে চান।
দুইটা আবেদন
আদালত বলেছেন যেহেতু জামিনের আবেদন একটা প্রক্রিয়ার ব্যাপার আছে, প্রথমে ওকালতনামায় তারা সিগনেচার নেবেন, তারপরে নিয়মিতভাবে আবেদন করবেন। আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন, পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনানি করবে। কোনো আবেদনই আজকে দাখিল হয়নি। তারা মৌখিকভাবে আসামিদের সাথে কথা বলার বা প্রিভিলেজড কমিউনিকেশনের জন্য আবেদন করেছিলেন, আদালত সেটা মঞ্জুর করেছেন। বাকি যে সমস্ত আবেদন তারা ফাইল করার কথা সেটা যথাযথ প্রক্রিয়ায় ওনারা দাখিল করবেন, করলে তখন প্রক্রিয়া অনুযায়ী সেটা শুনানি অনুষ্ঠিত হবে।
বা গ্রেপ্তার থাকা অবস্থায় তাদের চাকরির স্ট্যাটাসটা কি হবে?
আইন অনুযায়ী তাদের স্ট্যাটাস নির্ধারিত হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সর্বশেষ সংশোধিত হয়ে সর্বশেষ যে পর্যায়ে আছে সেখানে যেভাবে বলা আছে যে আসামি গ্রেপ্তার হলে তাদের কি স্ট্যাটাস হবে, আইন নির্ধারিত পন্থাই সেটা নির্ধারিত হবে। আমরা আগেও বলেছি এই ব্যাপারে, আজকে নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
অনলাইনে অনলাইনে হাজিরা দেওয়ার সুযোগ আছে কি?
সেটা সেটা আদালত নির্ধারণ করবেন, সেটা আদালত নির্ধারণ করবেন। সেটা ভবিষ্যতে যখন আবেদন আসবে বাস্তবতার নিরিখে আদালত যেটা ভালো মনে করবেন, যেটা বিচার প্রক্রিয়াকে স্মুথ করবে, সবকিছু মিলিয়ে কনভিনিয়েন্ট হবে, সেটা আদালতের নির্দেশ অনুযায়ী যা হবার সেটা হবে।
তারা ডিভিশন পাবে কিনা?
বাকি বিষয়গুলো কারাগারের বিষয়, ও আচ্ছা, কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
জি, এ বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়।
সুবিধা কারা কর্তৃপক্ষ, কারা কর্তৃপক্ষ কোন।
আওয়ামী লীগের জন্য খুশির সংবাদ, শেখ হাসিনা বাংলাদেশে আসবে যুক্তরাষ্ট্রের যিনি বর্তমান প্রধানমন্ত্রী ট্রাম্পকে নিয়ে। খবরটা বাংলাদেশে মানে হইচই ফেলেছে বর্তমান সময়ে, বিশেষ করে আওয়ামী লীগ তো তারা খুশিতে আত্মহারা। হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।